বিদেশ ভ্রমণে বা কাজে যাচ্ছেন, কিন্তু দেশে থাকা প্রিয়জনদের সঙ্গে কিভাবে সংযুক্ত থাকবেন? চিন্তার কিছু নেই, সিম রোমিং থাকলে আপনি থাকবেন সবসময় অনলাইনে। সিম রোমিং হলো এমন এক সুবিধা যার মাধ্যমে আপনি বিদেশ থেকেও নিজেদের দেশের মোবাইল নম্বর ব্যবহার করে call, S M S, internet সেবা নিতে পারেন একদম সহজে। নিজের নম্বর থাকবে অ্যাক্টিভ, জরুরি কল সহজে রিসিভ করা যাবে, ব্যাংক ওটিপি বার্তা ঠিকই আগের মতো পাবেন। বার্তা বলতে এখানে এস এম এসের কথা বোঝানো হয়েছে। নতুন সিম বা অ্যাপ ডাউনলোডের ঝামেলা তো থাকবেই না। তাহলে আর দেরি কেন, আজই roaming করে ফেলুন। চলুন কিভাবে সিম রোমিং করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমরা এখন একটি সিম রোমিং করে দেখাবো। তো আমরা একটি রবি সিম রোমিং করব। তো রবি সিম রোমিং করার জন্য আমরা আমাদের রবি অ্যাপসে চলে যেতে হবে। আপনি আপনার মোবাইলের রবি অ্যাপসে চলে যাবেন, আমরা আমাদের মোবাইলের রবি অ্যাপসে চলে যাচ্ছি, এখানে প্রবেশ করব। তো আমাদের রোমিংটা কেন প্রয়োজন? আমরা যখন এক দেশ থেকে মানে আমাদের নিজ দেশ থেকে অন্য দেশে গন্তব্য মানে ভ্রমণের জন্য যাই, তখন আমাদের সিমে ওই সিমে জরুরি কল আসলে বা এস এম এস আসলে বা আমরা কল করার প্রয়োজন হলে আমরা ওই সিমটাই রোমিং করে দরকার। ওই সিম থেকে আমরা ওইখান থেকে সব জায়গায় মানে দেশ থেকে দেশের বাইরেও সিমটি ব্যবহার করতে পারবো, সেম সিমই। তো এই ক্ষেত্রে আমাদের সিমটি রোমিংয়ের প্রয়োজন হয়। তো আমরা এখন রোমিং করব আমাদের সিমটি। তো আমরা এখানে রবি অ্যাপসে এসে রোমিং লিখে সার্চ করব। কী লিখে? Roaming, R O A A M I, roaming লিখে সার্চ করার পর দেখেন রোমিংয়ে চলে আসছে। রোমিং আমরা এটাতে রোমিংয়ে ক্লিক করব, মানে আপনি রোমিংটা খুঁজে নেবেন, ঠিক আছে, আপনার অ্যাপসে। আর সহজে খুঁজে নেওয়ার জন্য আমি সার্চ ব্যতীত দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন, এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আপনি আরও দেখুন ক্লিক করুন, সরি এখানে যে অপশনগুলো আছে এখান থেকে আপনি খুঁজে একটু বের করে নেবেন। যেমন এই যে রোমিং, এটাই হচ্ছে রোমিংয়ের। এখানে দেখেন চালু করুন আছে, আমরা চালু করুন ক্লিক করব। আমরা এরপর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইমেল একটা অ্যাড্রেস দিবেন। আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি আপনার মন মতো একটা অ্যাড্রেস দিবেন। দেখেন আমার এটা কি ঠিক আছে কিনা আমি দেখে নিলাম, তারপর এগিয়ে জানি ক্লিক করব। এখানে আপনার রোমিং চালু করতে মিনিমাম দুই ডলার ডিপোজিট করা লাগবে, অর্থাৎ দুই ডলার আপনার রবি সিমে রাখা লাগবে। এক্ষেত্রে আমরা কী করতে পারি, আপনি দশ ডলার ছাড়া দশ ডলার করতে পারেন। আমরা সর্বনিম্ন যেটা ওটা দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দুই ডলার দিয়ে করে দেখাচ্ছি। সো আমরা দুই ডলার এখানে দিয়ে এগিয়ে জানি ক্লিক করব। এরপর আমাদেরকে পেমেন্ট গেটে নিয়ে আসতে হবে। এখানে মনে রাখবেন আপনার যদি রোমিং করা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আপনার কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে, যেটা ডুয়েল কারেন্সি কার্ড হওয়া লাগবে। তো আমি আমার একটা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পেমেন্ট করে নিচ্ছি। এখানে আমি আমার কার্ড নম্বর এগুলো হাইড করে রাখবো, তারপর আমি এখন তুলে নিচ্ছি, ঠিক আছে। এখন আমি ইয়ে অফ করে তুলে নিচ্ছি। যদিও এখানে হয়তো বা স্ক্রিনটা অফ কালো আসতে পারে, আমার আসলে সেও জানে না, বাট যদি কালো না আসে আমার এটা হাইট থাকবে, সমস্যা নেই। আমি এভাবে পেমেন্ট করব। বন্ধুরা, আমরা অপশন সব কিছু তুলে ফেলার পর আমরা পে নাওতে ক্লিক করব। আপনারাও সেম, আপনাদের কার্ড থাকলে এভাবে করতে পারেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটিও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। আমরা আমাদের ডিটেলস ইয়েতে দিয়ে দিব। এখানে এখন আমরা এটাও হাইড করে দিব, জাস্ট উপরের তথ্যগুলো থাকবে। এখানে আপনি চাইলে আপনার নাম্বারে অথবা ইমেলে কোড আনতে পারেন। সেক্ষেত্রে আমরা সাবমিটে করবো আমাদের কোডটা চলে আসার জন্য।
তো এখানে আমাদের একটু সময় অপেক্ষা করা লাগবে কোডটা আসা পর্যন্ত। তো আমরা একটু সময় ওয়েট করি। বন্ধুরা, আমাদের ওটিপিটি চলে আসছে। এখন আমরা ওটিপিটি বসায় সাবমিটে ক্লিক করব। দেন আমাদের বাকি প্রসেসটি হতে শুরু হবে। তো এখানে মনে রাখবেন, আপনি বাইরে থেকে যে কোনো দেশ থেকে একশো প্লাস দেশ থেকে এই সিমটি রোমিং করে চালাতে পারবেন। আপনার বাংলাদেশে থাকা যে সিমটি থাকবে এটা দেখেন আপনার রিকোয়েস্টটি পেয়েছে এবং আমাদেরকে একটা মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছে যে আপনার সিমটি ইন্টারন্যাশনালি ব্যবহারের জন্য যোগ্য হয়ে গেছে। ঠিক আছে, আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। যদি এই ধরনের আরও কোনো ভিডিও চান আপনারা আমাদের ভিডিও নিচে কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। সো পরবর্তী পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আমাদের চ্যানেলে।